ইতালি ভিসা আবেদনকারীদের জন্য সুখবর দিয়েছে ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত আলেসান্দ্রো। দৈনিক কালবেলা তাদের পোর্টালে নিউজটি প্রকাশ করেছে, বাট এতে তাদের সুখবর কতটুকু কার্যকর হয় সেটি দেখার অপেক্ষায় আমাদের ভুক্তভোগীদের জন্য। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে আসি। তবে বলে রাখি যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ইতালি যেতে আগ্রহীদের সুখবর দিয়েছে ঢাকায় নিযুক্ত রাষ্ট্রদূত আলেসান্দ্রো। যেসব বাংলাদেশি কর্মীদের ভিসা পেন্ডিংয়ে রয়েছে তা শীঘ্রই সমাধান হবে বলে আশ্বস্ত করেছেন তিনি। মঙ্গলবার অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে এক সৌজন্য সাক্ষাতে এই আশ্বাস দেন ইতালির রাষ্ট্রদূত। পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রাষ্ট্রদূত কাজের ভিসা দেওয়ার জন্য অপেক্ষমানদের জন্য দুঃখ প্রকাশ করেছেন। তিনি উপদেষ্টাকে জানিয়েছেন, দূতাবাসের কর্মীদের ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে সমাধান করার জন্য আশ্বস্ত করেছেন। আর তিনি ইতালি এম্বাসিতে কিন্তু আরও নতুন চারজন কর্মী নিয়োগ করা হয়েছে এবং এটি কিন্তু আরও বড় পরিসর অফিস করা হয়েছে, আপনারা অবগত আছেন। তো এখন অপেক্ষার পালা আসলে ওরা কতটুকু ডেলিভারি দেয়। যাদের অরিজিনাল নুলস্তা, আলেসান্দ্রো তো বলেছেন, যাদের অরিজিনাল নুলস্তা তাদেরকে ভিসা সহ পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে, আর যাদের ফেক তাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু রিজেক্ট দেওয়া হবে এবং খালি পাসপোর্ট ফেরত দেওয়া হবে। বাট এটা কতটুকু কার্যকর হয় সেটি আমাদের দেখার পালা। আর যারা আন্দোলন করার জন্য আগ্রহ প্রকাশ করতেছেন, আসলে আপনারা আরও ধৈর্য ধারণ করুন, দেখেন কি হয় সামনের দিনগুলোতে। আর যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষমান আছেন, আর আসলে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে কোনো আপডেট নেই, তবে বলবো যে আপনারা ধৈর্য ধারণ করুন, কারণ বর্তমানে কিন্তু এখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়া আপাতত অফ হয়েছে। কারণ আপনারা তো অবগত আছেন, প্রচুর পাসপোর্ট কিন্তু ভিএফএস গ্লোবালে জমা পড়েছে, তারা ডেলিভারি সংক্রান্ত বিষয় নিয়ে বর্তমানে কাজ করতেছে। তবে পরবর্তীতে ধাপে ধাপে আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে, তখন ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কোন মাসের কত তারিখে দেওয়া হচ্ছে এবং কত তারিখে মেইল করেছিল এবং কত তারিখের পাচ্ছে, ডেটগুলো ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। সে পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর ইনশাল্লাহ পেলে কিন্তু ধারাবাহিকভাবেই পাবেন, যে আগে করেছে সে আগে পাবে, যে পরে করেছে সে পরে পাবে। ধারাবাহিকভাবে ওরা ক্রমান্বয়ে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টগুলো দিবে। সো আপনারা টেনশন করবেন না। তবে আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি চান আপনারা কিন্তু ইনফরমেশন হেল্প ডেস্ক থেকে তথ্য নিতে পারেন। এই জন্য আপনারা 3:30 থেকে 4:30টার মধ্যে ভিএফএস গ্লোবাল নাফি টাওয়ারে উপস্থিত থাকতে হবে। আর প্রচুর সংখ্যক মানুষ কিন্তু ইনফরমেশনের জন্য দৈনিক যাচ্ছে, বাট আপনি ওইখানে যেতে পারেন এটার জন্য যে আপনি যে মেল করেছেন তারা কি রিসিভ করছে কি না, এটা এনশিওর হওয়ার জন্য আপনি যেতে পারেন। আর যাওয়ার সময় অবশ্যই আপনার মেলের প্রিন্ট কপি নিয়ে যাবেন এবং আপনার পাসপোর্টের ফটোকপি এবং এনআইডি কার্ডের ফটোকপি মাস্ট বি নিয়ে যাবেন, না হয় কিন্তু আপনাকে ইনফরমেশনের জন্য টোকেন দেওয়া হবে না। আর ভিএফএস গ্লোবাল যদি কোনো নতুন কোনো আপডেট প্রকাশ করে, ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।